আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে যা যা বলবো সেটা যদি অক্ষরে অক্ষরে পালন করো ইনশাল্লাহ তুমি ict তে পঁচিশে পঁচিশ পাবা। আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ তুমি পঁচিশে পঁচিশ পাবা। তো আমার নামটা একটু বলে নেই। আমার নাম হলো ডাক্তার মোহাম্মদ নাইমুল ইসলাম রাহাত। আমি দুই হাজার তেইশ সালে ঢাকা মেডিকেল থেকে এমবিবিএস কমপ্লিট করেছি এবং আমার কলেজ ছিল নটরডাম কলেজ, অর্থাৎ আমি এক্স নটরডামিয়ান এবং এক্স ডিএমসিয়ান, ঠিক আছে? তো দেখো, আমি খুব মনোযোগ দিয়ে তোমাকে বলি কি কি করতে হবে, অক্ষরে অক্ষরে শুনো। দেখো ভাই, অনেকেই অনেক কিছু বলবে তোমাকে, অনেকেই অনেক ধরনের কথাবার্তা বলবে, কিন্তু সত্যি কথা হচ্ছে যে আমি তোমাকে যেই দুইটা জিনিস বলবো এই দুইটা জিনিস তুমি যদি পালন করতে পারো তাহলে একমাত্র পঁচিশে পঁচিশ সম্ভব। তাহলে কোন দুইটা জিনিস? চলো আমরা একদমই সময় নষ্ট না করি, আগামীকাল তোমাদের পরীক্ষা, বা যারা ssc ছাব্বিশ ব্যাচ যদি পরবর্তীতে কেউ দেখো সবার জন্য এই কথাগুলো প্রযোজ্য। সেটা হলো, এক নম্বরটা হচ্ছে মূল বই। ভাই তুমি বাজারে যতই গাইড পড়ো যাই পড়ো কোনো কিছুই তোমাকে পঁচিশে পঁচিশের গ্যারান্টি দিতে পারবে না, কিন্তু মূল বই তুমি যদি পড়ো, প্রশ্ন হবে হচ্ছে মূল বই থেকে, মূল বই পড়লে তুমি পঁচিশে পঁচিশ তুলতে পারবা। আর দুই নম্বর জিনিসটা হচ্ছে বিগত বছরের বোর্ডের সমাধান। আর দুই নম্বর জিনিসটা কি? বিগত বছরের বোর্ডের সমাধান, বোর্ডের প্রশ্ন সমাধান। অর্থাৎ বিগত বছরে ict তে বোর্ডে যে যে প্রশ্ন আসছে ssc তে, সেই প্রশ্নগুলো তুমি বুঝে বুঝে সলভ করবা আর মূল বই পড়বা, তাহলে ইনশাল্লাহ তুমি পঁচিশে পঁচিশ পাবা। এখন বলতে পারো যে ভাই এটা তো জানতামই, তাহলে এই জিনিস শোনার জন্য কি ভিডিওতে আসছি? না, তোমাকে এখন একটা চমৎকার জিনিস দিব। দেখো, বিগত বছরের বোর্ডের প্রশ্ন সমাধান, এটা ভাই কই থেকে পাবো? তোমাকে একটা দুর্দান্ত একটা ক্লাসের এখন আমি সন্ধান দিব, যেই ক্লাসটা মাত্র দুই ঘন্টায় করলে তুমি বিগত বছরের যতগুলা বোর্ড প্রশ্ন আসছে, প্রায় আড়াইশোর মতো হচ্ছে বোর্ড প্রশ্ন এমসিকিউ ict তুমি সলভ করতে পারবা। আর মূল বই ভাই এক রাতে তো মূল বই পুরোটা পড়া সম্ভব না, তবে আমরা এক্স নটরডেম কলেজের ভাইয়ারা, ঠিক আছে, তোমাদের জন্য এই যে ict র যে মূল বইটা, সেই মূল বইটা একদম দাগায় দাগায় হচ্ছে একটা পিডিএফ করছি। মূল বইয়ের হচ্ছে তোমার একদম দাগিয়ে দাগিয়ে হলো তোমার দাগানো পিডিএফ করে দিছি। এই দাগানো পিডিএফ গুলো যদি তুমি দেখো ইনশাল্লাহ তুমি এক রাতের মধ্যে কমপ্লিট করতে পারবা। মূল বইয়ের প্রত্যেকটা লাইন পড়া সম্ভব না, কিন্তু আমাদের এই দাগানো পিডিএফটা তুমি যদি পড়ো তাহলে কিন্তু সম্ভব। তাহলে সেই দাগানো পিডিএফ বা তুমি হচ্ছে এই বিগত বছরের বোর্ডের প্রশ্ন সমাধানের দুর্দান্ত ক্লাস, এটা কই পাবা? এটা পাবা হলো ডিএস স্কুলে। কোথায় পাবা? ডিএস স্কুলে। তুমি টেলিগ্রামে চলে যাও, টেলিগ্রামে যে D M C station school, D M C station, S T A T I O N, D M C station school, এই টেলিগ্রাম চ্যানেলে যে সাবস্ক্রাইব করে ফেলো। দেখো এখানে আমাদের প্রত্যেকটা অধ্যায়ের দাগানো পিডিএফ পাচ্ছ, এবং আমাদের এখানে কিন্তু ইসলাম শিক্ষা পরীক্ষার আগে আমরা যে দাগানো পিডিএফটা দিয়েছিলাম সেখান থেকে শতভাগ কমন আসছে। আমাদের ছাত্রছাত্রীরাই কমেন্টে একদম তোমাকে কয়েকশো কমেন্ট আমি দেখাইতে পারবো যে শতভাগ কমেন্ট আসছে যে ভাই আমরা কমন পাইছি, তিরিশটার মধ্যে তিরিশটাই হয়েছে বা তিরিশটার মধ্যে আঠাইশটা উনত্রিশটা পারছে, ঠিক আছে? তো সেমভাবে আমরা ict র বই দাগায়া দিচ্ছি। এই দাগানো পিডিএফটা তুমি যদি পড়ো এবং একই সাথে আমাদের দুর্দান্ত ক্লাসে তুমি যদি গত এক দুই বছরে আসা সকল বোর্ডের প্রশ্ন সলভ করে যেতে পারো, ইনশাল্লাহ তুমি হচ্ছে একদম পঁচিশে পঁচিশ পাবা। দেখো আমাদের দাগানো পিডিএফ যদি কেউ দেখতে চাও, এক নজরে যদি কেউ দেখতে চাও, আমি তোমাদেরকে ওপেন করে দেখাই, তোমাকে ওপেন করে আমি এখান থেকে দেখাই। দেখো যেমন এখানে চ্যাপ্টার তিন, চ্যাপ্টার তিনের হচ্ছে দাগানোই, আমি তোমাকে ওপেন করে দেখাচ্ছি। দেখো কিভাবে আমরা দাগায়া দিছি। দেখো এই যে আমরা তোমাকে সুন্দর করে প্রিমিয়াম করে একদম বইটা বড় করি, ঠিক আছে? এখন তুমি দেখো একদম প্রিমিয়াম করে তোমাকে হচ্ছে দাগায়া দিছি। দেখো কোন লাইনগুলো ইম্পর্টেন্ট লিখেও দিছি সাথে ফাইভ স্টার দিয়ে, যে ইন্টারনেটের এই কাজগুলা দেখবা, এইগুলা দেখবা, ঠিক আছে? লিখেও দিছি, ঠিক আছে, যে কোনগুলা হচ্ছে তোমার ইম্পর্টেন্ট, কোনগুলা তুমি দেখবা, সবকিছু সুন্দর করে দুর্দান্তভাবে তোমাকে লিখেও দেওয়া হয়েছে যে কোনগুলা তুমি পড়বা, ঠিক আছে? দেখো একদম সুন্দর করে তোমার মূল বইটা এইভাবে দাগায় দাগায় দেওয়া হয়েছে। তো এইগুলা এইভাবে যদি পড়ো, দাগানো পিডিএফগুলো যদি দেখো এবং আমাদের দুর্দান্ত ক্লাসগুলো যদি দেখো, ইনশাল্লাহ হচ্ছে পাবা। এই সব কিছু পাবা হলো টেলিগ্রামে গেলে D M C station school, D M C station school লিখে সার্চ দাও। আমি প্রথম কমেন্টে হচ্ছে লিঙ্ক দিয়ে রাখতেছি, প্রথম কমেন্টে পিন করে ডেসক্রিপশনে দিয়ে রাখতেছি। সাথে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যাও। আমাদের ফেসবুক গ্রুপটা হচ্ছে তুমি ডিএস স্কুল লিখে সার্চ দিলেই পেয়ে যাবা, ডিএস স্কুল এটা লিখে সার্চ দিলেই ফেসবুকে পেয়ে যাবা, ফেসবুকে পেয়ে যাবা। দেখবা যে S S C plus class nine ten students group by D S school, সেখানে হচ্ছে প্রায় সেভেন পয়েন্ট টু কে হচ্ছে তোমার মেম্বার্স আছে। এই গ্রুপটাতে তুমি যুক্ত হয়ে যাও। আর সাথে আমাদের এই যে ইউটিউব চ্যানেলটা D M C station school YouTube চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করে ফেলো, বেল আইকনে প্রেস করে রাখো ইনশাল্লাহ। এবং আগামীকাল তোমাদের পরীক্ষা কেমন হয়েছে এই পিডিএফটা পড়ার পর এবং এই ক্লাসগুলো করার পরে আমাদেরকে কমেন্টে জানাও। বরাবরই আমরা তোমাদেরকে এইটুকু গ্যারান্টি দিতে পারি যে ইসলাম শিক্ষা পরীক্ষায় যেমন শতভাগ কমন আসছে বোর্ডে, ইনশাল্লাহ আমাদের এই মূল বইয়ের দাগানো পিডিএফ এবং এই বিগত বছরের বোর্ডের প্রশ্ন বুঝে বুঝে তুমি সলভ করে গেলে আগামীকালও তুমি শতভাগ কমন পাবা। দুর্দান্ত একটা পরীক্ষা হবে তোমার ssc পরীক্ষা দুর্দান্ত হবে। সো দোয়া রইল সবার জন্য। তাহলে সবাই যুক্ত হয়ে যাও আমাদের টেলিগ্রাম চ্যানেল, আমাদের ফেসবুক গ্রুপ এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। সবাই।